কলি যুগে ঘটবে এই পাঁচ অঘটন। শ্রীকৃষ্ণের বলা এই পাঁচ সত্য আজ অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। শ্রীকৃষ্ণ বলেছিলেন এই পাঁচ অঘটন ঘটবেই কলিযুগে। জানেন কলিযুগে আর কি কি ঘটার ভবিষ্যৎবাণী করেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ? দেখুন, কলিযুগ সম্পর্কে পাণ্ডবরা ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন যে কলিযুগের প্রকৃতি কেমন হবে। এই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ পাণ্ডবকে একটি বনে নিয়ে গিয়ে বলেছিলেন, এই জঙ্গলের পাঁচটি দিকে তোমরা পাঁচজন ভিন্ন ভিন্ন অভিমুখে যাত্রা শুরু করো। ভিন্ন ভিন্ন অভিমুখে যাত্রা শুরু করার পর প্রথম যে ঘটনাটি তোমরা লক্ষ্য করবে সেটি আমার কাছে এসে ব্যক্ত করবে। ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী পঞ্চ পাণ্ডব জঙ্গলের পাঁচটি অভিমুখে যাত্রা শুরু করেন। সবার প্রথমে যুধিষ্ঠির ফিরে আসেন। তিনি শ্রীকৃষ্ণের কাছে একটা অদ্ভুত ঘটনার কথা জানান। তিনি জানান, তিনি দেখতে পান দুই সুর বিশিষ্ট একটি হাতি জলাশয়ের খেলা করছে। এই ঘটনা দেখার পর তিনি শ্রীকৃষ্ণের কাছে এসে সম্পূর্ণ ঘটনাটি ব্যক্ত করেন। অদ্ভুত দুই সুর বিশিষ্ট হাতির প্রকৃতি সম্পর্কে জানতে চান শ্রীকৃষ্ণের কাছে। শ্রীকৃষ্ণ যখন বলেন যে কলিযুগে এমন মানুষ হবে ঠিক এইরকম, কলিযুগের বেশিরভাগ মানুষ হবে মিথ্যেবাদী ও স্বার্থপর। তারা মুখে এক কথা বললেও তারা মুখে এক কথা বললেও কর্মক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন থাকবে, অর্থাৎ কথা, প্রতিশ্রুতি এবং কাজের মধ্যে কোনো মিল তাদের থাকবে না। তারপর ভীম ফিরে এসে তার অভিজ্ঞতা ভগবান শ্রীকৃষ্ণকে জানান। তিনি বলেন, তিনি একটি গরুকে তার বাছুরকে চেটে চেটে আদর করতে দেখেছেন, কিন্তু এত মাত্রায় বাছুরটিকে চাটছে গরুটি যে তার গায়ের ছাল উঠে রক্তক্ষরণ হচ্ছে। এই প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগে পিতামাতা তাদের সন্তানের প্রতি অন্ধ ভালোবাসা স্নেহ দিয়ে তাদের সন্তানের ক্ষতির কারণ হয়ে উঠবে। অন্যদিকে অর্জুন ফিরে এসে শ্রীকৃষ্ণকে বললেন একটি শকুনের কথা, যার বিশালাকার ডানায় বেদ লিখিত রয়েছে, কিন্তু শকুনটি নরমাংস ভক্ষণ করছে। অর্জুন পরমেশ্বর শ্রীকৃষ্ণ ভগবানের কাছে এর কারণ জানতে চান। তখন শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগে ভণ্ড সাধকের পরিমাণ বৃদ্ধি পাবে, অর্থাৎ দেশে যে সমস্ত মানুষই জ্ঞানী হিসাবে স্বীকৃতি পাবে তাদের বেশিরভাগ মনোভাব থাকবে ওই শকুনের মতো। উপরে ধর্ম সাধকের মোড়া জ্ঞানী মানুষগুলো আদতে নিজেরাই হবে ধর্মভ্রষ্ট। এরপর নকুল ফিরে এসে ভগবান শ্রীকৃষ্ণকে তার অভিজ্ঞতার কথা জানান। তিনি শ্রীকৃষ্ণকে বলেন, এক বিশাল আকার পাথর খণ্ড পাহাড় থেকে গড়িয়ে নিচে পড়ছে, এমন দৃশ্য দেখেন তিনি। কোন বৃক্ষ তাকে আটকাবার ক্ষমতা রাখছে না। সেই পাথরটি সবকিছু দুমড়ে মুচড়ে ভয়ঙ্কর গতিতে নিচের দিকে নেমে আসছে। এইভাবে কিছুক্ষণ নামার পর একটা গুল্ম অর্থাৎ ছোট্ট গাছের গোড়ায় এসে পাথরটি থেমে যায়, বন্ধ হয়ে যায় তার তাণ্ডব লীলা। এই ঘটনা শ্রীকৃষ্ণকে জানালে শ্রীকৃষ্ণ তার পরিপ্রেক্ষিতে বলেন, কলিযুগে মানুষের পাপের আকার এই পাথরের মতন হবে, যা তার জীবনকে তছনছ করে দেবে, ধ্বংসের অভিমুখে চালিত করবে গোটা সমাজকে। কিন্তু যদি কোনো মানুষ শুদ্ধ মনে শুধুমাত্র আমারই শরণাপন্ন হয়, তবে তাকে আমি সর্ববিপদ থেকে রক্ষা করব। অর্থাৎ সামান্য ছোট্ট গাছের মতো কেউ যদি আমার ভজনা করে, সমস্ত পাপ তাহলে সেখানেই বিলুপ্ত হবে। এরপর সহদেব তার অভিজ্ঞতার কথা শ্রীকৃষ্ণকে জানায়। তিনি জানান, তিনি দেখেন জঙ্গলের মাঝে বেশ কয়েকটা কুয়ো রয়েছে, কিন্তু আশ্চর্যের বিষয় এদের মধ্যে সব থেকে গভীরতম যে কুয়োটি তাতে জল নেই। শ্রীকৃষ্ণ এই কথাটি শুনে বলে ওঠেন, কলিযুগে সমাজে সব থেকে বিত্তশালী ক্ষমতাশালী ব্যক্তিরাই সেই সমাজে সব থেকে বেশি শোষণ করবে, যারা তাদের কামনা বাসনা ও বিনোদনের জন্য প্রচুর অর্থ ব্যয় করবে। সমাজে পিছিয়ে পড়া মানুষদের জন্য থাকবে শুধুই অবহেলা। অতএব গরিবের শোষণই হবে কলিতে প্রবল। ধনীরা হারাবে তাদের বিচার বিবেচনা করার ন্যূনতম বুদ্ধি।